হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আজকে আমি একটা খুব স্পেশাল টপিক নিয়ে কথা বলবো। স্পেশাল টপিক, যেই টপিকটা নিয়ে আসলে কেউ কথা বলে না। কেন কথা বলে না? কারণ এই যে ব্যাপারগুলো, এগুলো শিখতে একটা লম্বা সময়ের অভিজ্ঞতার দরকার পড়ে। আমার মনে হয় আমি আমার এইচএসসি লাইফে এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে অনেক ভোগান্তির শিকার হয়েছি এবং এই এইচএসসি লাইফ পার করে যখন আমি অ্যাডমিশন টেস্টে গেছি, অ্যাডমিশন টেস্টে যেও এই সিমিলার টাইপের প্রবলেম আমি অনেক বেশি ফেস করছি। That's why আমার মনে হলো যে এই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত। এইচএসসি লাইফে ঠিক কী কী ভুল করলে এই ভুলগুলা তুমি অ্যাডমিশনে যেও ফেস করবা, এইচএসসি লাইফে ঠিক কী কী প্রবলেমগুলো তুমি যদি করে যাও অ্যাডমিশনে যেও তুমি যে দেখা যাবে যে বারবার ওইটার ল্যাকিংস তুমি ফিল করবা, তুমি ওটার জন্য একটা ভোগান্তির শিকার হবা এবং অ্যাডমিশনে তুমি খারাপ করবা। সো ওই ব্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিওটাতে আমরা একদম ইন ডিটেলস কথা বলবো। সো আমি একটা নোট রাখছি তোমাদের জন্য এবং আমি দেখো হেডিংও দিচ্ছি যে এইচএসসিতে যে ভুলগুলো করলে অ্যাডমিশনে তুমি একটা ভোগান্তির শিকার হবা। সো প্রথম কথা হচ্ছে যে তুমি যদি এইচএসসি লাইফে এইচএসসি লাইফে কনসেপ্ট ক্লিয়ার না করো কনসেপ্ট ক্লিয়ার না করো তুমি অ্যাডমিশনে যেয়ে এই কনসেপ্ট ক্লিয়ার করার আর সময় পাবা না। সো তোমাকে এইচএসসি লাইফেই কনসেপ্টটা একটু ক্লিয়ার করতে হবে। এখন বলবো ভাই, কনসেপ্ট ক্লিয়ার করতে বলতে আপনি কি বোঝাচ্ছেন? কনসেপ্ট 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 সবাই করে, বাট কনসেপ্ট ক্লিয়ার ব্যাপারটাই তো আমরা বুঝি না। দেখো কনসেপ্ট ব্যাপারটা হচ্ছে খুব সিম্পল। ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যেটাই পড়ো, ওখানে একটা ছোট্ট ঘটনাকে পড়তেছো। ওই ঘটনাকে পড়ার সময় জাস্ট এইটুকু মাথায় রাখতে হবে যে ওই ঘটনা রিলেটেড যে সমস্ত শর্তগুলো আছে, শর্তগুলো আমি মনে রাখতেছি কিনা, যে সমস্ত ফর্মুলাগুলো আছে ফর্মুলাগুলো আমি মনে রাখতেছি কিনা, এই ফর্মুলাগুলার অ্যাপ্লিকেশন যেগুলো আছে এই অ্যাপ্লিকেশনগুলো আমি পাচ্ছি কিনা, এই জিনিসপত্রগুলা যেগুলা যেগুলো হবে টোটাল ঘটনাটা আমি যদি মনে রাখি, টোটাল অ্যাপ্লিকেশনগুলা, টোটাল ফর্মুলাগুলা আমি যদি মনে রাখতে পারি, তাহলে ওটাই হচ্ছে তোমার ওখানকার জন্য একটা ফাউন্ডেশন ডেভেলপ করে ফেলছে, একটা টোটাল কনসেপ্ট বিল্ডিং হয়ে গেছে। সো এই ব্যাপারগুলো তোমাকে একটু মেনটেন করতে হবে। So that's it. এরপর আসো যে এইচএসসি লাইফে কনসেপ্ট ডেভেলপমেন্টের পর তোমাকে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস, এবং শুধু প্র্যাকটিস না, কোশ্চেন সলভ, কোশ্চেন সলভ করে করে প্র্যাকটিস। ঠিক আছে, এই পয়েন্টটা আমরা সবাই ভুল করি, আমি নিজেও এই এই পয়েন্টটা ভুল করছি। ধরো এইচএসসি লাইফে আমাদের এইচএসসি বোর্ড এক্সামের জন্য যেই সিলেবাস, এই সিলেবাসের সিক্সটি পার্সেন্ট তোমার অ্যাডমিশনে যে কাজে লাগবে। টোটাল সিলেবাসটাই অ্যাডমিশনের সিক্সটি পার্সেন্ট, আরও অ্যাডমিশনে যে তুমি ফোরটি পার্সেন্ট এক্সট্রা পড়বা। তোমার একটা অ্যাডমিশন টেস্টে চান্স পেতে গেলে অনলি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্ক তোলা লাগে, আর সেই সিক্সটি পার্সেন্ট যদি তোমার এইচএসসি ক্যারি করে, that means এইচএসসিটাই তোমার অ্যাডমিশন টেস্ট। তুমি যদি এইচএসসিটাতেই ভালো করো, এটাই তোমাকে অ্যাডমিশন টেস্টে অনেক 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 ভালো করাবে। সো তোমাকে যেটা করতে হবে, এইচএসসি লাইফটাতেই ভালো করতে হবে।
ওকে, আজান দিচ্ছিল, সো আজানের জন্য আমরা একটা ছোট্ট একটা ব্রেক নিয়ে তারপরে আবার ভিডিওটা শুট করতেছি। সো আমি যেটা বলতেছিলাম যে তুমি এইচএসসি লাইফে যা কিছু পড়বা ওইটার সিক্সটি পার্সেন্টই তোমার হচ্ছে অ্যাডমিশন। সো তুমি যদি এইচএসসি লাইফটা ভালো করে পড়ো, ওটাই তোমাকে অ্যাডমিশনের চান্স পাওয়াই দেবে, এক্সট্রা তোমাকে অনেক কিছু জানা লাগবে না। সো তুমি এইচএসসি লাইফে যা যা পড়তেছো, যে সমস্ত প্রশ্নগুলো পড়তেছো, ওই প্রশ্নগুলা তুমি যদি অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করো, অনেক বেশি বেশি সলভ করো, ওই কোশ্চেনগুলা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার করে সলভ করো, প্রত্যেকটা জিনিস তুমি যদি মনে রাখো। যেমন দেখো, আমি তোমাকে যদি একটা সিম্পল ক্যালকুলেশন দেখাই, তুমি ফিজিক্সে টোটাল যদি বারোটা চ্যাপ্টার পাও, প্রত্যেকটা চ্যাপ্টারে যদি পঞ্চাশটা করেও কোশ্চেন থাকে, তাও ফিজিক্সে তুমি প্রায় ছয়শো কোশ্চেন পাও। কেমিস্ট্রিতেও সেমভাবে প্রায় ছয়শো কোশ্চেন পাও, ঠিক আছে? ম্যাথেও সেমভাবে প্রায় ছয়শো কোশ্চেন পাও। সো তিনটা সাবজেক্ট মিলায়ে তুমি দেখো প্রায় আঠারোশো কোশ্চেন পাচ্ছ, যেগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো আমাদের পরীক্ষাতে আসে। এই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আমাদের পরীক্ষাতে আসতেছে, এইগুলা এইগুলাই আমাকে কিভাবে আমি পরীক্ষার হলে যে আউটপুট দেবো একবারে মনে রাখা কি এত ইজি? সো তোমাকে তখন কি করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মুখস্থ করতে হবে, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে করে পড়তে হবে। প্রত্যেকটা প্রশ্নের ভিতরে কিওয়ার্ড কি কি বলছে, যেই কিওয়ার্ডগুলো ধরে ধরে তুমি যদি পড়ো তাহলে প্রশ্নটা তুমি অ্যানালাইসিস করতে পারবা যে আচ্ছা এটা এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর এইটা। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রশ্নকে তুমি যদি ভালো করে না মনে রাখো তাহলে দেখা যাবে কি তুমি সব উত্তর জানো, কিন্তু কোনটা কার উত্তর, কার ছেলে কার কোলে দিবা, এটা তোমার ঠিক থাকবে না। একজনের ছেলেকে যদি আরেকজনের কোলে দাও, তোমাকে এক্সামিনার মার্ক দিবে? জীবনেও দিবে না। সেই জন্য তোমাকে যেটা করতে হবে, যা যেই প্রশ্ন সেই প্রশ্নের জন্য স্পেসিফিক যেই উত্তরটা অ্যাপ্রোপ্রিয়েট তোমাকে সেই উত্তরটাই লিখে আসতে হবে। এর জন্য সবচেয়ে বেস্ট ওয়ে কি? বেস্ট ওয়ে হচ্ছে কোশ্চেনটা বারবার বারবার ভালো করে পড়া, প্রশ্নের সাথে সাথে বারবার বারবার ওই প্রশ্নের উত্তরটাও বেশি বেশি বার প্র্যাকটিস করা। সো এই জিনিসটা আমাদের বেশি বেশি করতে হবে। এখন দেখো, আমি এখানে একটা জিনিস বললাম যে তোমার হচ্ছে ফিজিক্সে যদি তোমার বারোটা চ্যাপ্টার থাকে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি যদি পঞ্চাশটা প্রশ্ন সলভ করো তাও তোমার ছয়শো কোশ্চেন। এখন প্রশ্ন হচ্ছে ফিজিক্সের প্রত্যেক চ্যাপ্টারে কি অনলি পঞ্চাশটা কোশ্চেন আছে? উত্তর হচ্ছে না। তুমি যদি তুমি যদি কোশ্চেন ব্যাংক দেখো, হাজার হাজার কোশ্চেন, একটা চ্যাপ্টার থেকে একশো, দেড়শো, দুইশো, তিনশো, চারশো কোশ্চেন, অত তো আমাদের সলভ করার সময় নাই। তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের হইতে হবে সিলেক্টিভ। আমরা এই যে সব পড়তে যাই, দেখো আমি আরেকটা ভুলের কথা যদি বলি, সব পড়তে যাওয়া এটা একটা বড় ভুল, সব পড়তে যাওয়া এটা একটা বড় ভুল। তো সব পড়তে যাওয়া যাবে না। তাহলে কি করতে হবে আমাদের? অবশ্যই এখানে আরেকটা ওয়ার্ড মাথায় রাখতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস। আমি খুব এলোমেলোভাবে লিখে ফেলছি, বাট প্রত্যেকটা জিনিস তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোশ্চেন অ্যানালাইসিস। সো আমরা এইচএসসি লাইফ থেকেই বোর্ডে কোন কোন টাইপের কোশ্চেন আসে, অ্যাডমিশনে কোন কোন টাইপের কোশ্চেন আসে, এইটা যদি অ্যানালাইসিস করে করে আগাতে পারি, ওই জিনিসটা মনে রেখে ওইটাকে একদম সুন্দর মতো করে এভাবে কোশ্চেন ধরে প্র্যাকটিস করে করে মনে রেখে সামনে আগাতে পারি, দেন এইটা আমাদের জন্য একটা বেস্ট আউটপুট দিবে লং টার্মে, এটা আমাদের জন্য একটা খুবই বেস্ট আউটপুট দিবে। কিভাবে? আমরা যেটা করব, আমরা হচ্ছে যেই কোশ্চেনগুলা সবচেয়ে বেশি আসে পরীক্ষায় ওগুলো আইডেন্টিফাই করব, ওই প্রশ্নগুলোর উত্তরগুলো মনে রাখবো। তাহলে আমাদের যেটা হবে, আমরা এইচএসসিতেও যেমন ভালো করব, অ্যাডমিশনে যেও এটা আমাদের একটা ভালো প্রতিফলন দিবে, ঠিক আছে? ওকে, এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে আমরা যখন এইচএসসি দিই, এইচএসসির ঠিক আগের সময় এসে আমরা পড়াশোনা শুরু করি, ফলে যেটা হয় আমাদের memory power, less memory power তৈরি হয়। লেস মেমোরি পাওয়ার মানে আমাদের মনে রাখার ক্যাপাসিটি অনেক কম থাকে। এখন এই যে মনে রাখার ক্যাপাসিটি কম থাকে, এই অবস্থাতেই যদি আমরা এইচএসসিটা পার করে অ্যাডমিশনে চলে যাই, তো আমরা কখনোই এই পাওয়ারটাকে আর ডেভেলপমেন্টের ওই সুযোগটা পাই না। সো এইচএসসির আগে থেকেই তুমি যদি বিভিন্ন টাইপের টেকনিক অবলম্বন করো, যেই টেকনিকগুলো ফলো করে তুমি তোমার ব্রেনটাকে অনেক শার্প করতে পারবা। তুমি যে সমস্ত ইনফরমেশন, যে সমস্ত নাম্বার, যা কিছু তুমি নিজের মাথার ভিতরে নিবা, ওটাকে মনে রেখে ওই জিনিসপত্রগুলোকে আউটপুট দিতে পারবা। তাহলে তুমি দেখবা এইচএসসিতেও যেমন তোমার একটা খুব ভালো মার্কের মান আসবে, মানে ভালো মানের মার্ক আসবে, এই মার্কটা ক্যারি করে তুমি সব জায়গাতে পরীক্ষা দিতে পারবা। আবার অ্যাডমিশনে যেও দেখবা যে খুব দ্রুত সময় সবকিছু ক্যাচ করতে পারছো। অ্যাডমিশনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে অ্যাডমিশনের হিউজ সিলেবাসকে কোচিংয়ের সময় রিক্যাপ করা হয়, রিক্যাপ করা হয় মানে সব কিছুকে এক একসাথে করে সুন্দর মতো করে পড়িয়ে দেওয়া হয়, খুব দ্রুত পড়ানো হয়। সো যাদের মেমোরি পাওয়ার খারাপ তারা অ্যাডমিশনে যে অনেক বড় একটা ভোগান্তি শিকার হয়। সো তোমরা এখন যেটা চেষ্টা করবা, এইচএসসির আগের এই এক মাস তুমি বিভিন্ন টাইপের টেকনিক অবলম্বন করো, চ্যালেঞ্জ নাও, যে সমস্ত চ্যালেঞ্জ অ্যান্ড টেকনিকগুলো অবলম্বন করলে তোমার মেমোরি পাওয়ারটা ডেভেলপ হয়। সেই ডেভেলপ মেমোরি পাওয়ার নিয়ে তুমি যখন এইচএসসির ভিতরে প্রত্যেকটা সাবজেক্ট ভালো মতো পড়াশোনা করবা, প্রত্যেকটা সাবজেক্ট ভালো মতো পড়াশোনা করে করে আগাবা, সো এইচএসসি পরীক্ষার ভিতরে তোমার মেমোরি পাওয়ার আরও বেশি ডেভেলপ হবে। সো এই ডেভেলপ মেমোরি পাওয়ার নিয়ে তুমি যদি অ্যাডমিশন টেস্টের সময় যে প্রিপারেশন নিতে শুরু করো, তখন দেখবা অ্যাডমিশনে আমাদের যে সমস্ত ক্লাসগুলো তোমরা করবা, আমাদের ক্লাসগুলো অনেক ভালোভাবে ভাবে তুমি ধরতে পারতেছো। So that will be better for you. So এই ব্যাপারটা তুমি ভালোভাবে মেনটেন করবে। এখন যদি তুমি মেমোরি পাওয়ার নিয়ে বা মেমোরি উইকনেস নিয়ে প্রবলেম ফেস করো যে ভাইয়া আমার মেমোরি না অতটা স্ট্রং না, আমি এখন কি করব, আমার এখন কি করা উচিত, তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাবা যে তুমি মেমোরি পাওয়ার নিয়ে কি কি প্রবলেম ফেস করতেছো। আর ওই প্রবলেমগুলো আমি অ্যানালাইসিস করে তোমাদের জন্য মেমোরি পাওয়ার ডেভেলপমেন্ট নিয়ে আরও কয়েক কিছু ভিডিও দিব। আর আমার স্পেসিফিকভাবে কি বেশ কিছু টেকনিক আছে, যেই টেকনিকগুলো ফলো করে আমি আমার মেমোরি পাওয়ারকে আগের থেকে অনেক বেশি ডেভেলপ করছি। আমি পরীক্ষার আগে খুব কম সময় পড়াশোনা করি, বাট খুব ফোকাসড ওয়েতে পড়াশোনা করে আমি পরীক্ষাতে মোটামুটি যতটা রেজাল্ট করা দরকার ততটা রেজাল্ট করে বেরিয়ে আসি। সো ওই টেকনিকগুলো তোমরা যদি আমার থেকে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্টে ভালো রেসপন্স পেলে ইনশাল্লাহ আমি তোমাদের জন্য আবার একটা ভিডিও দিয়ে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দিব। সো এই ভিডিওটাতে এই পর্যন্ত ডিসকাশন ছিল। যদি এই চ্যানেলের ভিডিওগুলো তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং সাথে থাকবা। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।